আর আমি এই যে লেকচার দিচ্ছি, আমি কারো কাছে ভোট চাইছি না, কিন্তু আমি কিন্তু কোনো পার্টি করি না। যারা গলা পাঠায় তারা ভোট চায়, আমি কিন্তু ভোট চাচ্ছি না। আপনারা নিজের কেরিয়ার নিজেরা করবেন, তার জন্য আমি গলা ফাটাচ্ছি।
তো তিনি আর কেউ না, মিস্টার বাবুল স্যার। তো ওনাকে ডাকছি, তো সেই ধরনের সম্মান আপনার। তো Mister Babul sir, come on the stage sir.
Good evening, কেমন আছেন সবাই? অনেকক্ষণ হাততালি পাচ্ছি না, বুঝলেন? আমি বসে বসে আছি, কোনো হাততালি পাচ্ছি না। তো আমরা তো ফ্রিতে পরিষেবা দিই, তাই না? টাকা নিয়েছি কার থেকে? ফ্রিতে পরিষেবা দিচ্ছি শুধু হাততালিটা পাওয়ার জন্য, সেটাই পাচ্ছি না। আপনাদের কি লস হচ্ছে হাততালি দিলে? লস হলে বলবেন। তো দেখেন আজকে দিদি স্যার একটু অসুস্থ, তার জন্য বাড়ি পাঠিয়ে দিয়েছি, তো আমাকে আসতে হলো। আমি ভাবছিলাম আসবো না, কারণ লোক সংখ্যা আজকে কম। তো নেক্সট রবিবার যেটা আসছে ওই দিনটা আমার দিন, তাই তো? লিডারশিপ প্রোগ্রাম, আসবেন তো? হল ভর্তি না হলে আমি আসবো না। প্রত্যেককে নিয়ে আসবেন, অনেক কিছু পাবেন এবং পেতে চলেছেন। তো আজকে সুস্মিতা অনেকক্ষণ ধরেই বিজনেসটা বোঝানোর চেষ্টা করেছে, যদিও বা এতক্ষণ লাগে না, ঋদ্ধি স্যার হলে অনেক তাড়াতাড়ি হয়ে যেত, তবু অনেক ভালো করেছে, ওর জন্য একটা ক্লাব চেয়ে নেবো। মানে এতক্ষণ বলেছে অনেক, ওর জীবনে এতক্ষণ কোনোদিন বলেনি। তো দেখেছেন যখন বিড়াল কখন গাছে ওঠে, যখন জ্বালায় পড়ে। আজকে ঋদ্ধি স্যার নেই, জ্বালায় পড়ে গেছে, ওকে করতেই হলো। তো দেখুন আপনাদেরও একদিন আসবে, সেই জায়গা করতে হবে নিজের নিজেদেরকে, বুঝলেন তো? কেউ কারো করে দেবে না, নিজের ভবিষ্যৎ নিজেকেই করতে হবে, নিজের কেরিয়ার নিজেকেই করতে হবে। যদি পরের ওপরে ডিপেন্ড করেন তাহলে কিছু হবে না। আজ থেকে পাঁচ বছর আগে আমাকে না কেউ চিনতো না জানতো, ঘরের এক কোনায় বসে থাকতাম আর শুধু চিন্তা করতাম আমি কি জন্মেছি শুধু এই জন্যে ঘরের কোণে বসে থাকবো আর কাউকে কেউ চিনবে না, মানুষ পথে গেলে অনেক কিছু বলে, কমেন্ট করতো, ঠিক আছে, পয়সা না থাকলে যেটা হয়। তো আমি ঘরের কোণে বসে বসে চিন্তা করতাম যে আমি কি পৃথিবীতে এই জন্য জন্মেছি যে মানুষ আমাকে সম্মান দেবে না, বা আমি কিছু করার যোগ্য না, আমি বেকার, এইসব শোনার জন্যে তো ভাবতাম। তারপরে ভাবতাম যে আজকে যারা ধনী ব্যক্তি, যারা বড় কিছু করেছে, তাদের কি চারটে হাত পা আছে, দুটো মাথা আছে? আজকে একটা ধনী ব্যক্তির যা আছে আমাদের সবারই আছে, তাই তো? একটা ধনী ব্যক্তির একটা মাথা, দুটো পা, দুটো হাত, তাই তো? আপনার আমার কমতি আছে কিছু? তাহলে সে ধনী ব্যক্তি আর আমি গরিব কেন? প্রশ্নটা এটা আমার মধ্যে এসেছিল, আর এই প্রশ্ন এসেছিল বলেই আমি সাকসেস। আর আপনাদের মধ্যে যদি এই কোয়েশ্চেনটা অনবরত আসতে থাকে যে আমি কেন বড় হতে পারছি না, আমি কেন হব না, আমি কেন কি অপরাধ করেছি, এই প্রশ্ন যদি আপনার মধ্যে ঘুরপাক থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি একদিন সাকসেস হবেনই হবেন, চ্যালেঞ্জ করে বলছি।
আর যারা ভাবে এই নচিকেতার গান আছে না, এই বেশ ভালো আছি, এই তো ভালোই আছি, তারা ওইভাবেই থাকবে। একটা পাথরের সামনে গিয়ে আপনি যতই তাকে মোটিভেশন দেন, বোঝান, সে পাথর পাথরই থাকবে। এসো তো পাথর হেলবে না। তো এরকম কিছু মানুষ আমাদের ইন্ডিয়াতেও আছে, বিভিন্ন দেশেও আছে। সব ধরনের মানুষ না থাকলে নয়। এই শ্রেণীর মানুষ বেশি যারা এই তো বেশ ভালো আছি, এই তো বেশ ভালো আছে, এইভাবে জীবনটা চলে যাচ্ছে। আপনি কি ভালো আছেন? আজকে যদি আপনার পরিবারের একজন হসপিটালিস্ট হয়, হসপিটালে ভর্তি হয়, এক লক্ষ টাকার দরকার, আপনি কোথায় যাবেন? আপনি ভালো আছেন? আপনি দুয়ারে দুয়ারে হাত পাতবেন, আপনি ভালো আছেন? ভালো তখনই থাকবেন যখন ব্যাংকে লিকুইড টাকা থাকবে। আপনার পরিবারের যদি কোনো অসুখ হয় আপনি টাকার জোরে বেঁচে যাবেন, গ্যারান্টি থাকলো। আর একমাত্র আয়ু তো উপরওয়ালার হাতে, যদি সত্যিই তার আয়ু শেষ থাকে যত টাকাই থাক বাঁচাতে পারবে না, কিন্তু বেশিরভাগ মানুষ মরে যায় টাকার জন্য, এটা আমি জানি। তো আজ থেকে পাঁচ বছর আগে কেউ চিনত না, তারপরে মনের মধ্যে একটা সবার পরম আত্মা থাকে, তাই তো? সেটা হঠাৎ জাগ্রত করি, সেটা কিভাবে হয়েছে সেটা পরের দিন বলবো, আজকে বলবো না কিভাবে জাগ্রত করেছি। আজকে আমার কোনো অভাব নেই আপনাদের সামনে বলতে। একটা দিন ছিল পঞ্চাশ টাকার জন্য দুয়ারে দুয়ারে ঘুরেছি, কারণ কিস্তি ছিল, কিস্তি দিয়ে একটা ঘর করেছিলাম টিনের, পঞ্চাশ হাজার টাকা কিস্তি নিয়ে, তো সে কিস্তি সাড়ে তিনশো টাকা করে সপ্তাহে দিতে হয়। তো তিনশো টাকা তো ধার দেনা করে করলাম, আর পঞ্চাশ টাকা পাচ্ছি না। তো দুয়ারে দুয়ারে গিয়েছি, যাদের কাছে টাকা আছে তাদের কাছে গিয়েছি, তারা দেয়নি। তারা বলেছে আমি নাই দিলাম, কিন্তু তুই তো দিতে পারবি না, তাহলে টাকাটা তো মূল্য আছে, আমি তোকে কেন দেবো? ঠিকই বলেছে। আজকে আমি তাদেরকে অভিশাপ দেই না, কারণ তারা যেটা করেছে ঠিকই করেছে আমার সঙ্গে। তারা আজকে এই ঠিকটা করেছিল বলে আজকে আপনাদের সামনে এসেছি। আজকে বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, আমার নিজের গাড়ি ওটা, কারণ না ইএলএস করার আগে থেকে আছে। এরকম গাড়ি আরো পাঁচখানা আমি বাদ দিয়েছি অলরেডি, ঠিক আছে। বাড়ি করেছি, যারা যাবেন বাড়ি দেখে আসবেন, বাড়ি করেছি, উপরেও হচ্ছে, আবার অনেক কিছু করেছি, সবকিছু বলে লাভ নেই। এখানে আপনি কি করবেন সেটা আপনার পরিচয় হবে। আমি অনেক কিছু করছি, সেটার জন্য আপনার লাভ আছে, কিন্তু না, এটা এক্সাম্পল স্বরূপ, আপনিও পারবেন, এই জন্য বলছি আপনিও পারবেন। আপনার কিসের অভাব আছে? আপনি পারছেন না? আপনি সঠিকভাবে চেষ্টা করেছেন কোথাও? আমরা ফেলিওর হই কেন জানেন? আমরা কোনো কিছু কাজ ধৈর্যের সাথে করি না, কিছুদিন করার পরে নিজেরাই বুঝে যাই যে এটা আমার দ্বারা মনে হবে না, আর তখনই আমি নেগেটিভ হয়ে যাই, আমি সেখান থেকে ছেড়ে চলে আসি।
আজকে বিজনেস করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা আমি ঝাড় খেয়েছি। প্রথমে বুঝতাম না ব্যবসা, লোককে মাল পাঠিয়েছি, গাড়ি শুদ্ধ মাল নামিয়ে নিয়েছে, টাকা দেয়নি, বুঝতাম না কি করব, গিয়ে গুন্ডামি করব, সেটা তো সবার দ্বারা হয় না, তাই না? সব ছেড়ে দিয়ে উপরওয়ালার হাতে চাপিয়ে দিয়েছি যে আপনি দিয়েছিলেন টাকা, আপনার টাকা আপনি কি করেছেন ওটা আপনার ব্যাপার, ভবিষ্যতে আপনি আমার সঙ্গে কি করবেন সেটা আপনার ব্যাপার। আবার দিয়েছে সবকিছু, আজকে সবই আছে, কি নেই আমার। আমি নিজেকে সাকসেসফুল মনে করি, কারণ কোনো কিছুর অভাব নেই মানে কি সাকসেসফুল। তো আমার উদ্দেশ্য চিন্তা আমি একা সাকসেসফুল হবো এরকম না, আমি অতটাও স্বার্থপর না, আমি সবাইকে সাকসেসফুল নিয়ে আমি নিজে হতে চাই, সবাইকে দেখতে চাই। তার জন্য আজকে ইএলএস এসছে। আজকে ভারতবর্ষের বুকে কত কোম্পানি এসছে গিয়েছে আপনারা বলেন, জানেন তো? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে যদি কোনো কোম্পানি সৎ উদ্দেশ্য নিয়ে আসে সেটা ELS marketing. আর পৃথিবীর যত কোম্পানি আছে সবার অসৎ উদ্দেশ্য আছে, কারণ কি জানেন, চিটিং বা জোর চোর সব ওর মধ্যে জড়িত। আমি চ্যালেঞ্জ করছি, ভিডিও হচ্ছে ওপেন, আমি ইউটিউবে ছাড়বো, ELEPHANT seven OFFICIAL channel আপনারা দেখে নেবেন, সেভ করে রাখবেন। আজকে যা বলছি পাঁচ বছর আগেও বলেছি, পাঁচ বছর পরেও বলবো, আমার কথা কোনোদিন নড়চড় হয় না। মানি মার্কেট কোম্পানি যত বিগেস্ট কোম্পানি হোক, যত ভালো কোম্পানি হোক, যত সরকারের সঙ্গে টাই আপ করুক না কেন, কোনোদিন চলেনি আর চলবে না, লিখে নেন। মানি মার্কেট কোম্পানি যেখানে আপনি টাকা দিয়ে ব্যবসা করতে হয় আপনার, সেই কোম্পানি কোনোদিন চলেছে? আগামী দিনেও চলবে না, এটা আমার গ্যারান্টি থাকলো। তাতে আমাদের সই করে তাও চলবে না, কারণ কার কত ভিতরের হিস্ট্রি আছে সব জানি, আমার তো বলার কর্তব্য না, সেটা আপনারাও জানেন। তো কে সই করলো না করলো ওসব আমাদের দেখার দরকার নেই, চলবে না মানে চলবে না, এক বছর দু বছর তিন বছর ব্যাস আউট। কারণ ওদের উদ্দেশ্যই থাকে মানুষের থেকে মোটা টাকা যখন আসবে তখন বন্ধ করে দেবো। এই কিছুদিন আগে এনএফটি এসেছিল না, যখন এনএফটির র্যাম র্যামা বাজার, মানে আমাদের ইএলএস করে বন্ধ করে দেয় এরকম অবস্থা। সেই সময় আমি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম যে এনএফটি বেশি দিন আর চলবে না, আমি সেখানে সময় দিয়েছিলাম, ঠিক এক মাস পরে লক আউট হয়ে যায়। তাহলে আমি যেটা বলি সেটা উপরওয়ালাও মেনে নেয়, আমি জানি ওটা চলতেই পারে না। আজকে যদি এনএফটি চলতো আমি নিজেও করতাম, কেন বসে বসে টাকা তো কিছু করতে হয় না, দশ হাজার লাগালাম ডেলি ডলার ঢুকবে, আর আমি কাজ করবো কেন, তাই না? আমাদের ইএলএস এ বসে বসে ইনকাম হয়, কিছু করতে হবে, কিছু করে ইনকাম করবেন, এটা হচ্ছে হালাল সৎভাবে ইনকাম। আর বসে বসে ডলার পাবেন এটা সৎ ইনকাম না, এটা থাকবে না, যা আসবে আবার ওর বেশি চলে যাবে নিয়ে, তা সেটাই হচ্ছে। তো আমি একটা কথাই বলি, পৃথিবীতে যদি কোনো কোম্পানি থাকে সৎভাবে ব্যবসা করে সেটাই ইএলএস। আজকে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কে কোন কোম্পানি ব্যবসা করে?
অনেক বড় বড় কোম্পানি আছে মার্কেটে, জানেন, নাম করা। এই এইসব প্রোডাক্ট নিয়ে কেউ রাখে না, কেন জানেন? ওদের দরকার তিরিশ টাকার প্রোডাক্ট তিন হাজার টাকায় বিক্রি হবে, সেই সব প্রোডাক্ট আছে। মাসে মাসে কিনতে হয় কি না অন্য কোম্পানিতে? মাসে মাসে দশ টাকার সাবান সত্তর টাকায় বিক্রি হচ্ছে। আরে আমি কি দশ টাকার সাবান মেখে মরে গেছি? আমি তো বেঁচে আছি, তাহলে আমি সত্তর টাকা কেন খরচ করবো? এইটুকু নিজেরা বোঝেন। আমিও দিচ্ছি, আপনি দশ টাকার সাবান সত্তর টাকায় নেন, ষাট টাকা আপনার দিয়ে দিচ্ছি। তখন বলবে হ্যাঁ মার্কেটে দশ টাকায় আমি সত্তর টাকায় নেবো, ওখানে কেউ বলবে না। একটা মানুষ কোনো কোম্পানিতে যায় তার কেরিয়ার করার জন্যে, তাই তো? কেরিয়ার করার জন্য তার পয়সা নেই, পয়সা ইনকাম করার জন্য। আর সেখানে জয়েনিং হওয়ার পরে মাসে মাসে আমারই গাড়ির টাকাতে শুধু কিনতে হচ্ছে। তাহলে আমি ওখানে দিতে এসছি না নিতে এসছি? এইটুকু তো এখনকার মানুষ বোঝে। কিছু কোম্পানি ক্ষতি করছে আমার, কিন্তু আমি বলে দিচ্ছি বেশি দিন তারা টিকবে না। আজকে ইএলএস ছিল, ইএলএস থাকবে, এটা গ্যারান্টি, ঠিক আছে? কারণ যেসব কোম্পানি নিতে আসে তারাই চলে যায়। আজকে ইএলএস কারোর থেকে কিছু নেয়নি, আপনি জয়েনিং করেছেন প্রোডাক্ট নিয়ে, টাকা দিয়েছেন প্রোডাক্ট পেয়ে গেছে, দোকানেও করেন তো, তাই তো? তাহলে দোকানদারের কাছে গিয়ে বলুন যে আমার এই টাকাটা দিয়েছি, রিটার্ন দাও, দেবে? কারণ আপনি দোকানে মাল কিনেছেন, তো আমাদের এখানেও মাল কিনেছেন এবং তার বদলে ওই একটা মাল কিনেছেন, তার বদলে আপনি যতদিন বাঁচবেন ততদিন ইনকাম করবেন, এবং মরার পরেও আপনার নমিনি যার নামে থাকবে তার নামে ওই আইডিটা ট্রান্সফার হয়ে যাবে। এর থেকে যদি ভালো কিছু থাকে আমাকে বলবেন, স্বয়ং আমি জয়েনিং হয়ে কাজ করব। আরেকটা কথা বলে দিচ্ছি, ইন্ডিয়ার বুকে যদি ইএলএস এর থেকে সৎভাবে যদি কোনো কোম্পানি আস মানে আছে, আমাকে বলবেন, আমি জয়েনিং করব। আসবে না, কারণ প্রত্যেকে আলাদা মিশনে আসে যে এত বছর কাজ করব, এত কোটি টাকা কামাবো, ব্যাচ চলে আসবো। আজকে আর এমপি ইনফোটেক প্রাইভেট লিমিটেড নাম শুনেছেন? দু হাজার এগারো বারে ছিল, সেখানে আমি জয়েনিং ছিলাম এবং রয়্যালিটি অ্যাচিভার ছিলাম। সেখানে রয়্যালিটি যখন আমার চালু হয়ে যায়, আমার রয়্যালিটি আসছে না, তো আমি কোম্পানিকে অ্যাপ্লাই করলাম যে আমি তো রয়্যালিটি অ্যাচিভার, তো আমার কেন রয়্যালিটিটা আসছে না? বলছে কোম্পানির টোটাল টার্ন ওভারের ten percent love all over royalty achiever distribute হবে। মানে কোম্পানি কিভাবে অন্ধকারে রেখেছেন দেখেন, আপনার এই মাসে কোম্পানির কত টার্ন ওভার আছে আমি জানি না, আপনি জানেন। আমাদের কোম্পানির কত টার্ন ওভার আছে আমি আমি জানি, আপনি তো জানেন না। তাহলে আপনার জায়গায় বসে আপনি কোম্পানির কত টার্ন ওভার হচ্ছে সেটা জানবেন কি করে? তাই তো কোম্পানি যেটা বলবে সেটাই। তো ওখানে অন্ধকারে ছিলাম, বলছে এই এই মাসে আমাদের কোম্পানির এক লক্ষ টাকা টার্ন ওভার হয়েছে, কিন্তু টোটাল রয়্যালিটি অ্যাচিভার আছে দু লক্ষ, দু লক্ষের একটু বেশি। তাহলে এক একজনের ভাগে কত পড়ে?
পঞ্চাশ পয়সা তো রয়্যালিটি অ্যাচিভার একজন পঞ্চাশ পয়সা পাবো। তা ও আমি বলছি আমার দেয় না, ভালোই হয়েছে, ওর জন্য আমি আর কোনোদিন অভিযোগ করবো না, ও আমার দরকার নেই ওরকম টাকা। সেদিন থেকে আমি কাজ ছেড়ে দেই, ঠিক আছে। তার কিছুদিন পরে দেখি আরএমপি মুক্ত করে পড়ে। এখন সেই আরএমপির কোম্পানির যে মালিক, সে my life style আবার নতুন করে খুলেছে। My life style যে কোম্পানিটা আরএমপির মালিকের মালিক, আমি বলে দিচ্ছি আপনাদের, মিলিয়ে নেবেন, ইতিহাস সাক্ষী আছে, আমি সাক্ষী আছি, ঠিক আছে। তো সে আবার ব্যাক করে নতুন করে, মানে ওটা চলবে না, আবার নতুন করে। তো মালিক গা ঢাকাতে থাকে, কোনোদিন মিটিং এ আসে না, কোনোদিন শো করে না কোনো প্রোগ্রামে। কেন জানেন? যদি চিনে নেয় আমাকে যে আমি তো ছিলাম ওখানে, আবার এখানে এসেছি। আর আমার কোনো ওসব ভয় নেই, আমি আপনাদের সামনে আসি তো, কজন এসছেন তাও এসছি আমি, ওসব লজ্জা ঘৃণা ভয় আমি করি না, ঠিক আছে। কারণ আপনারা মানুষ প্রত্যেকে, আমি এই প্রতিশ্রুতি জানি এবং মানুষকে কিভাবে ভালোবাসতে আমি জানি। কারণ আমিও একদিন গরিব ঘরের সন্তানই ছিলাম, আমার সেই মনটা তো পরিবর্তন হয়নি, মানুষটাও তো আলাদা হয়ে গেছে। আলাদা মানে কি, উপরটা আলাদা, ভিতরে যে মনটা সে কি টাকায় পরিবর্তন হয়? তো সবার কষ্ট বুঝি, দুঃখ বুঝি। ইএলএস থেকে এখনো পর্যন্ত এক টাকাও নেইনি। আবার কিছু বড় বড় লিডার ইএলএস এ ছিল, তারা আবার অন্য কোম্পানির প্রলোভনে চলে গেছে। এরকম সত্যি কথাও কেউ বলবে না, আমি বলছি চলে গেছে প্রলোভনে, কিন্তু এটাও আমি বলে দিচ্ছি ওদের ভবিষ্যৎ পুরো শূন্য। যেখান থেকে শুরু করেছিল আবার সেখানেই চলে যাবে, কারণ ওই কোম্পানি থাকবে তবে তো তুমি ভবিষ্যৎ করবে। আমাকে একজন ফোন করে বলছে, স্যার পরের টাকায় গাড়ি খুব ভালো লাগছে চালাতে। আমি বলছি পরের টাকা মানে আপনার টাকায় গাড়ি কিনেছি আমি? তা বলছে না আমাদের টাকাই তো। আমি বলছি কিভাবে হয়? বলছে ইএলএস এর এইসব লাভ করেন প্রোডাক্ট থেকে সেই টাকা, ঠিক আছে। আমি বলছি, সুন্দর বলেছেন আপনি, ঠিক আছে, তবে এইটুকু আপনার ধারণা ভুল আছে, ইএলএস করার আগে থেকে আমার গাড়ি, তাহলে কি করে হয় এটা? তাও ফোনটা কুটুস করে কেটে দিল, আমি ব্যাক করেছি। আমি বলছি এই যে আপনি এটা বললেন না, আমি রেকর্ড করে নিয়েছি, আর কোর্ট থেকে আপনাকে কাল নোটিশ পাঠাচ্ছি, ঠিক আছে, আপনি কোর্টে এসে আমার সঙ্গে লড়বেন, আর মানহানির মামলাটা আপনি আমি দিলাম আপনাকে। সে এবারে কান্নাকাটি, বৌদ্ধ ফোন করাচ্ছে, একবার পাড়ার মেম্বার দিয়ে ফোন করাচ্ছে। আমি যদি যেখানে লিগাল আছে আমি সেখানে আছি, যেখানে দু নম্বরই সেখানে আমি নেই। সত্যি কথা বলেন, আমি আপনার পায়ে ধরবো যে না আপনি সত্যি কথা বলেছেন, কিন্তু মিথ্যে কথা বললে আমি কাউকে ছেড়ে দেবো না। ইএলএস থেকে আমি এক টাকাও কোনোদিন নেই না, আর আমি নাকি গাড়ি চেপে বেড়াচ্ছি ইএলএস এ। আমার কি আর কিছু নেই? ELEPHANT-7 গুগলে সার্চ করবেন, ELEPHANT-7 ইঞ্জিন অয়েল, ওটা আমারই কোম্পানি, অন্য কারণ না। জানেন আপনারা অল ইন্ডিয়া কত কোটি টাকার টার্ন ওভার জানেন আমাদের? ওখানে পার বোতলে যদি আমি দশ টাকাও রাখি, পার ডে আমার কত ইনকাম জানেন? আমি কেন খেতে যাবো আপনাদের? চিটিংবাজি তো তারা করে যাদের পকেটে পয়সা নেই। আমার সবকিছু থেকেও আমি কেন চিটিংবাজি করতে যাব? আমার এখন একটাই দরকার, সেটা সম্মানের, টাকার না। তো তার জন্য ইএলএসটা করেছি। আপনাদের উপকার হচ্ছে না হচ্ছে না?
মহিলারা প্রচুর ইনকাম করছে আমি যা দেখছি। তা আপনি বলেন, এটা চাকরি করে দশ হাজার টাকা ইনকাম করতে গেলে কতটা কষ্ট পরে অনেকে। আপনি সাড়ে দশ হাজার টাকা পেয়েছেন, এটা ন্যূনতম, সবে তিন মাস চার মাস কাজ করছেন তার জন্য। আপনি বলেন যদি একটা সরকারি চাকরি করতেন সেখানে মিনিমাম মাসে চব্বিশ দিন ছাব্বিশ দিন ডিউটি করতে হতো, তো সেই টাইমটার দাম নেই। আর এখানে অতটা দেন, আপনার নিজের যতটুকু টাইম ততটুকু দিচ্ছেন। আমি বলছি এ মাসে ম্যাডামের আরো বেশি হবে না কম হবে? বেশি হবে। তাহলে আমি বলছি ছ মাস পরে ম্যাডাম হচ্ছে সিলভার এক্সিকিউটিভ হয়ে যাবে। আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে জানুয়ারিতে, ঠিক আছে? জানুয়ারিতে ম্যাডামকে আমি মঞ্চে দেখতে চাই, একটা বড় র্যাঙ্ক নিয়ে। তো শুধু ম্যাডাম না, আপনারা চাইলেও পারবেন। সে জোশটাকে কাজে লাগাতে হবে, জোশটা ভরসা রাখতে হবে। কোম্পানি কোম্পানি কি নিয়েছে আপনার? বসুন, আপনি যখন কাউকে প্রোগ্রাম দিতে যাচ্ছেন বুক ফুলিয়ে দেবেন, কারণ এটা ইএলএস এর প্রোগ্রাম, তার থেকে আপনি নিতে যাননি কিছু, তাকে দিতে এসছেন। কারণ সে যদি মন করে এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, পারে কি না? তাহলে আপনি তার উপকার করতে গেছেন, তার ক্ষতি না। তাহলে বুক ফুলিয়ে দিবেন, যার ভালো লাগলে করবে, না হলে করবে না। গালাগালি কেউ দেবে? কারণ জয়েনিং করছে, কোনো টাকা লাগে না, একটা প্রোডাক্ট যেটা তার প্রয়োজন সে সেটাই নেবে, এবং একবারই নেবে, মাসে মাসে না, বছরেও না, একবারই ধার দেনা করে একবারই নেবেন। অন্য কোম্পানির মতন মাসে মাসে তিন হাজার টাকার মাল কেন, কোথায় পাবো ভাই? আমার সংসার চলে চলছে না বললে আমি কোম্পানিতে জয়েনিং হলাম, যদি এখান থেকে কিছু আসে আর আমাকেই উল্টো দিতে হচ্ছে, তাহলে আমার চলবে কি করে সংসার? বুঝে গেছেন? এখন তো পাগল নেই। আর আমি এই যে লেকচার দিচ্ছি, আমি কারো কাছে ভোট চাইছি না, কিন্তু আমি কিন্তু কোনো পার্টি করি না। যারা গলা পাঠায় তারা ভোট চায়, আমি কিন্তু ভোট চাচ্ছি না। আপনারা নিজের কেরিয়ার নিজেরা করবেন, তার জন্য আমি গলা ফাটাচ্ছি। আজকে আপনি বলুন, যে কোনো একজন, আপনি যদি ইএলএস ছেড়ে দেন বা না করেন, আমার কিছু হবে? হবে না তো। তাহলে যদি করেন, যদি কিছু হয় সেটা তো আপনারই হবে, আমি আপনার থেকে নেব? আপনি সাড়ে দশ পেয়েছেন, আমি বলেছি পাঁচশো টাকা দেন, তো আপনার হচ্ছে মানে টোয়েন্টি পেয়ার, ঠিক আছে? পনেরোটা যদি টিম থেকে আসে আপনার মাইনেটা ফ্রি, মাইনেটা ওই জয়েনিং থেকে আসবেন, ওটা ফ্রি পাবেন, এটা জানেন? ম্যাডাম এটাই মিস করেছিল। মানে প্রত্যেক মাসে মাইনে পাওয়ার জন্য আলাদা টার্গেট থাকে, সেটা আপনার করতে হবে না, টিম থেকে আসলেই হলো। এবং যেটা এক্সট্রা হবে তার সাতশো টাকা করে পাবেন। মানে ধরেন কোনো ব্যক্তি দুশোটা জয়েনিং দিল, একটু বেশি করেই বলি, দুশোটা কোনো ব্যাপার না, ইরফান এক মাসে দিয়ে দেয়, ইরফান ও বাচ্চা ছেলে, তাহলে দুশোটা ইন্টু সাতশো টাকা করে হিসাব করেন কত হয়? এক লাখ চল্লিশ। চাকরি করে হবে? হবে চাকরি, সেরকম চাকরি আছে, আমার মামা করে, কিন্তু যোগ্যতা লাগে, সেই যোগ্যতা আমাদের আছে? আমার নিজেরই নেই। লক্ষ লক্ষ টাকা খরচা করেছি, লক্ষ লক্ষ, পড়াশোনার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ, তিরিশ চল্লিশ লাখ টাকা এক একবারে দিতে হয়েছে, তারপরে ওই জায়গা। মানে প্রথমে ইনভেস্ট করতে হয়, তারপরে কিছু পাওয়া যায়। তো আমাদের ইএলএস এ ইনভেস্ট কি করছেন?
হিরো।
একজনে ফোন করেছে সাফুদ্দিনকে, বলছে স্যার পাঁচ জনের একটা মিটিং আছে, তো ওই চারশো টাকা মতন খরচ হচ্ছে, তো এটা দেবেন? একে বলছে। তো আমাকে বললো স্যার কি করা যায়? আমি বলছি দেখো, যে নিজের টিমে পাঁচ জনের মিটিং এ চারশো টাকা খরচ, এই ইনভেস্টটা যে করতে পারবে না, সে আগামী দিনে যখন এখান থেকে পাঁচ লক্ষ টাকা নেবে, ঠিক আছে, সে কোন মুখ নিয়ে নেবে? তার কি কোয়ালিটি আছে যে পাঁচ লাখ টাকা নিচ্ছে? আমার তো একটা লজ্জা থাকার দরকার যে আমি চারশো টাকা খরচা করিনি, ঠিক আছে? খারাপ বলছি কি? আগে ইনভেস্ট কিছু করতে হবে, তারপরে বড় কিছু হবে। তো এখানে আপনাদের কাছে ইনভেস্ট এটাই চাই, আপনাদের সময় দিন, সময়টা দিন, আর গাড়ি ভাড়া খরচ যেটা লাগে এটাই, আর এক্সট্রা কোনো টাকা আমরা চাইবো না। এর থেকেই আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে অনেক বড় র্যাঙ্কে চলে যাবেন। আর আগামী দিনে যদি কোনো কোম্পানি থাকে সেটা ইএলএস থাকবে, কারণ আমার এখানে মান সম্মান জড়িত। আমার মনে হয় না যে আমার থেকে সাফুদ্দিন, ইরফান, পোষণের মান সম্মান বেশি, এটা মনে হয়? তাহলে আমার বেশি। তাহলে যদি ইএলএস এর আজকে কিছু হয়, সব থেকে মান সম্মান আমার যাবে, তারপর আপনাদের। তাহলে নিজের ক্ষতি কেউ করে? তাহলে এইটুকু বিশ্বাস আমার উপরে রাখুন, जब तक इस धरती में चांद और सूरज रहेगा कोई कंपनी रहेगा ना रे ईएलएस रहेगा। আজকে ছোট আমরা, আজকে ছোট ঠিক আছে মেনে নিচ্ছি, কিন্তু আমরাও একদিন বাচ্চা ছিলাম সবাই, তাই তো? আজকে বড় হয়েছি তো। একদিন আমরা মানে কি বলবো, ফিল্টারের যে দুধ দুধ খেতাম সেটা তুলেও খেতে পারতাম না, মা খাইয়ে দিত খা। এখন এখন কি হবে, এখন পারি তো, এখন গাড়ি চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি, সব পারি। তো আজকে নিজের কাজটা নিজে করতে পারি। একটা দিন ছিল আমরা কিছুই পারতাম না, জামাটাও একজন পরিয়ে দিত। তাহলে আমরা আজকে ইএলএস তো শিশু, কিন্তু আগামী দিনে এই ইএলএসই রাজ করবে, আমি বলে দিলাম। আর যারা ছেড়ে চলে যাচ্ছে তারা যে কি বড় ভুল করছে, মানে পৃথিবীতে দু তিন রকম ভুল করে। এক হচ্ছে প্রেম করে বলে লোক, হ্যাঁ প্রেম করে কি ভুল করেছি, পস্তায় পড়ে, ঠিক আছে। আর দু নম্বর কোনো ভুল যদি থাকে ইএলএস এ আসার পরেও সে ছেড়ে দেয়, তার মতন ভুল আর নেই। কারণ অনেকে এখন এমন এমন লোক আছে যারা ইএলএস পায়নি এবং পাচ্ছে যখন বলছে স্যার একটা বছর আগে যদি পেতাম আজকে কোথায় চলে যেতাম, সেই পাওয়ার তাদের মধ্যে আছে। আর আপনি পেয়েছেন, পাওয়া সত্ত্বেও ঘুমাচ্ছেন, বসে আছেন, তাহলে কবে কি করবেন? এই হচ্ছে ফারাক মানুষের মধ্যে। মানুষের মধ্যে একটা জোশ থাকে, সেটা যদি কাজে লাগানো যায় না, একটা বছর করুন, এক বছরের আগে অনেকে পালিয়ে যায়। এক বছর হাল ধরে থাকতে হবে, তাহলে কে কে পারবেন একবার হাত তুলুন, একটা বছর হাল ধরে থাকতে হবে। এর মধ্যে যা কিছু হয়ে যাক, যত লোক আপনার নেগেটিভ করার চেষ্টা করুক, আপনি নেগেটিভ হবেন না, আর বাকিটা আমি দেখে নেবো। সাকসেস না পেলে বাকিটা আমি দেখে নেবো। এক বছর থাকতে হবে।
বুঝে গেল? এক বছর অনেক লোক নেগেটিভ করবে, আপনি প্রোগ্রাম দিতে যাবেন, সেই আপনার নেগেটিভ করে দেবে। নেগেটিভ হলে হবে না, ওকে ওকে বলে আসতে হবে যে তোকে আমি দেখিয়ে দেবো এক বছর পরে, সে কি দেখাবেন আমি পরের মিটিং এ বলে দেবো, আর যেটা বলবো সেটা হবেই হবে, ঠিক আছে? ফুল তো হাজারো হয়ে, ফুল তো হাজারো হয়ে লেকিন গোলাপ জৈসা নেই, ফুল তো হাজারো है लेकिन गुलाब जैसे नहीं, कंपनी तो लाखों है लेकिन E L S जैसा नहीं। তো জয় ইএলএস, সবাই ভালো থাকবেন, মন দিয়ে কাজ করুন। জয় হিন্দ, জয় ভারত, জয় জয় ইএলএস। ধন্যবাদ সবাইকে।